হরর স্টোরি শেষ ট্রেন। রাত তখন সাড়ে এগারোটা। কলকাতার পুরনো একটা স্টেশন, প্রায় পরিত্যক্ত। দিনে কয়েকটা লোকাল ট্রেন আসে যায়, কিন্তু রাতে প্রায় কেউ থাকে না। রাহুল অফিস থেকে দেরি করে ফিরছিল। শেষ ট্রেন ধরতে হবে, নইলে গ্রামে যাওয়া সম্ভব না। প্ল্যাটফর্ম ফাঁকা, শুধু দূরে এক বুড়ো চা বিক্রেতা অন্ধকারে দাঁড়িয়ে। রাহুল হাঁটতে হাঁটতে দেখল ট্রেনটা এসে থেমে গেছে। আশ্চর্যের ব্যাপার, পুরো কামরা ফাঁকা। সে ভেতরে ঢুকল, ট্রেন ছাড়ল। কিছুক্ষণ পর হঠাৎই জানালার বাইরে সে দেখল অন্ধকার গ্রাম, ভাঙা মন্দির, গাছের ডালে ঝুলে থাকা সাদা কাপড়। বুকের ভিতর কেমন ভয় জমতে লাগল। হঠাৎ পাশে বসে থাকা সিটে শব্দ হল টুপ করে। রাহুল তাকিয়ে দেখল এক বাচ্চা মেয়ে বসে আছে, কাঁদছে। সে জিজ্ঞেস করল, তুমি এখানে একা বসে আছো? মেয়েটি মাথা তুলল ধীরে ধীরে। মুখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। হঠাৎ তার কণ্ঠস্বর বদলে গেল, কর্কশ, ভয়ঙ্কর। এটা তোদের জন্য ট্রেন নয়, এটা আমাদের ট্রেন। রাহুল ভয়ে উঠে দাঁড়াতেই দেখল কামরার সব সিটে ধীরে ধীরে লোক বসছে। কারো মাথা নেই, কারো শরীর ছিঁড়ে গেছে, কারো লোক অর্ধেক পুড়ে। তারা সবাই তাকিয়ে আছে রাহুলের দিকে। ট্রেনের আলো নিভে গেল, চারপাশ অন্ধকার, শুধু ঠান্ডা ফিসফিসানি, তুই আর নামতে পারবি না, তুই এখন আমাদের সঙ্গী। হঠাৎ ট্রেন ব্রেক কষল। রাহুল চমকে জেগে উঠল। সে এখনও প্ল্যাটফর্মে দাঁড়ানো, ট্রেন তখনও আসেইনি। ঘড়িতে সময় দেখল সাড়ে এগারোটা, কিন্তু তার হাত কাঁপছে আর শার্টের হাতায় ভেজা রক্তের ছাপ, যেন কেউ তাকে টেনে ধরেছিল অন্ধকার কামরার ভিতর থেকে। বুক ধড়থড় করছে। সে ভাবল, সব স্বপ্ন, হ্যালুসিনেশন ছাড়া কিছু না। কিন্তু মনের ভিতর অদ্ভুত অস্বস্তি রয়ে গেল। ঠিক তখনই লাউডস্পিকারে শব্দ হল, যাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে, বারাসত লোকাল এখনই ছাড়বে। রাহুল ধীরে ধীরে ট্রেনে উঠল। কামরাটা এবার খালি নয়, কিছু মানুষ বসে আছে। তার মনে একটু শান্তি ফিরল। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করল, কামরার একদিকের জানালা পুরো ঝাপসা, বাইরে কিছুই দেখা যাচ্ছে না। আর যাত্রীরা কেউই নড়ছে না, একদম মোমের মূর্তির মতো। রাহুল ভয় সামলে পাশের এক ভদ্রলোককে জিজ্ঞেস করল, স্যার, ট্রেনটা কোথায় যাচ্ছে জানেন? ভদ্রলোক আস্তে আস্তে মুখ ঘুরাল। তার চোখ দুটো নেই, শুধু কালো গহ্বর। মুখ হেসে আছে, কান পর্যন্ত ছেঁড়া। ভদ্রলোক ঠান্ডা গলায় বলল, তুই তো আগেই উঠেছিস, মনে নাই?
হঠাৎ পুরো কামরার আলো নিভে গেল। চারদিক থেকে একসাথে অসংখ্য কণ্ঠস্বর ফিসফিস করে উঠল, ফিরতে পারবি না, এবার চিরদিনের জন্য তুই আমাদের। ট্রেন প্রচণ্ড ঝাঁকুনি খেল। রাহুল ছিটকে পড়ে গেল মেঝেতে। চোখ খুলে দেখল, সে দাঁড়িয়ে আছে একটা গ্রামের মাঝখানে। চারপাশে ভাঙা কুঁড়ে, শুকনো পুকুর আর ভগ্ন মন্দির। হাওয়ায় কেমন পোড়া গন্ধ। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে সেই একই ছোট মেয়ে। আজ সে হাসছে, তার গলার স্বর কানে বাজল, এটা আমাদের গ্রাম, অভিশপ্ত গ্রাম। ট্রেন এখানেই নামায়, এখন থেকে তুই এখানেই থাকবি। রাহুল পেছনে ফিরল। ট্রেনটা কোথাও নেই, শুধু গ্রামের প্রতিটা বাড়ির জানালায় অগণিত জ্বলন্ত চোখ তাকিয়ে আছে তার দিকে। এই গ্রামে সময় চলে না, মেয়েটি বলল। যারা একবার নামে তারা আর ফিরতে পারে না। তোর আগেও অনেকে এসেছিল। রাহুল হাঁপাচ্ছিল। আমি আমি এখানে থাকতে চাই না, আমাকে ছেড়ে দাও। মেয়েটি হঠাৎ থেমে গেল। তার চোখের ফাঁকা গহ্বর থেকে কালো ধোঁয়া বেরোতে লাগল। তুইও প্রথমে এভাবেই বলেছিলি। প্রথমে? রাহুল চমকে উঠল। সে দেখল গ্রামের ভাঙা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে কিছু মানুষ, ফাঁসিতে ঝুলন্ত, মাথা পচে যাওয়া, কারো বুক ফাঁকা, কারো পেট ছেঁড়া। তারা সবাই একসাথে গলা মিলিয়ে বলল, তুই তো আমাদেরই একজন। রাহুল দৌড়ে পালাতে লাগল, কুঁড়ে ঘরের ফাঁক গলে ভগ্ন দেয়াল টপকে। হঠাৎ সামনে এক বিশাল পুরানো জমিদার বাড়ি দেখা গেল। বাড়িটা একেবারে ধ্বংসপ্রায়। ভাঙা বারান্দা, ঝুলন্ত কাঠের দরজা, জানালায় ছেঁড়া পর্বা উঠছে। কিন্তু ভিতর থেকে কারো গলার আওয়াজ আসছে, ভিতরে আয়, এত তাড়াহুড়ো কিসের? রাহুল দরজা ঘেলে ঢুকল। বাড়ির ভিতর মশাল জ্বলছে, অথচ দেয়ালে কোনো আলো পড়ছে না, শুধু অন্ধকার আর ফিসফিসানি। হঠাৎ দেয়ালে ঝোলানো এক পুরানো ছবির দিকে তাকাতেই সে আটকে উঠল। ছবিটা এক জমিদারের, কিন্তু সেই জমিদারের মুখ হুবহু রাহুলের মতো। রাহুল পিছিয়ে এলো, মেঝে কেঁপে উঠল। চারপাশে ছায়ারা ঘিরে ধরতে শুরু করল। তাদের কণ্ঠে একসাথে শোনা গেল, তুই তো সেই জমিদার যিনি আমাদের আগুনে পুড়িয়ে মেরেছিলেন। শত বছর ধরে আমরা অপেক্ষা করছিলাম, ফিরে আসবি তুই আমাদের সাপ মুক্ত করতে অথবা আমার সঙ্গে ভুগতে। রাহুল ভয়ে কাঁপতে লাগল। তার চারপাশে অন্ধকার আরও ঘন হল। হঠাৎ সে শুনতে পেল দূর থেকে একটা ট্রেনে হুইসেল। শেষ ট্রেন আবারও যেন তাকে ডাক দিচ্ছে। কিন্তু রাহুল কি সত্যিই পালাতে পারবে, নাকি এই অভিশপ্ত গ্রাম আর জমিদার বাড়ি তার শেষ গন্তব্য?
পার্ট টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। বাকি স্টোরি পার্ট টু পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।